ওঠো ওঠো মা, ওঠো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, কিন্তু আজকে আমরা ভালো নেই একদমই। দেখি কি একটা মেসেজ এলো, ওটা অন করেছি আর সবেমাত্র একটা মেসেজ এলো, সেটা হচ্ছে মাহির নাচের স্কুলের দিদিমণি মেসেজ করেছে কবে ক্লাস হবে এইসব ব্যাপারে। তো শরীর একদমই ভালো নেই, আসলে গেছিলাম পিকনিক, তো পিকনিকে গেছিলাম, বাইকে যেহেতু গেছি তো তাই জন্য প্রচণ্ড হাওয়া <laughs> লেগেছিলো আমাদের। আর মেয়েটার ঠান্ডা খুব একটা লাগেনি, তবে আমার ভীষণভাবে ঠান্ডা লেগে গেছে। এখন বাজে পাঁচটা, হ্যাঁ প্রায় পাঁচটা বেজে গেছে। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, দুপুরবেলা ঘুমিয়ে গেছিলাম। আসলে ঘুম থেকে উঠলাম বলতে মাহির যে খেলার সাথী রায় দিদি, রায় দিদি ডাকতে এসেছিলো মাহিকে, তো সে রায় দিদির ডাকেই ঘুম ভাঙলো। আবার রায় দিদির মা রায় দিদিকে ডেকেও নিয়ে গেল, কারণ রায় দিদিকে পড়াতে চলে এসেছে, তাই ও চলে গেল। মাহি আজকে আর ঘুরতে যাবে না, খেলতে যাবে না, স্টেশনে যায় খেলতে, আজকে আর যাবে না। মাহি ওঠো। আর ওই যে ছাদ থেকে জামা কাপড় সব তুলে এনেছি, একদম খাট ভর্তি জামা কাপড়, এখন সব গুছাতে হবে আমাকে। দেখি কতক্ষণে গুছাতে পারি, শরীর তো ভালো নেই। আর এই যে ঘুমাচ্ছে, ওঠো মাহি, মাহি। সত্যি বলতে কি শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। এত বেশি ঠান্ডা লেগেছে, ওষুধ খাচ্ছি তাও ঠান্ডা যেন যাচ্ছে না, লেগে যায় হঠাৎ করে, কিন্তু ছাড়তে অনেকটা সময় লেগে যায়। মাহি ওঠো, মাহি, মাহি ওঠো।
আর এইমাত্র ছাদে থেকে এলাম। আসলে সমস্ত জামা কাপড় পরিষ্কার করেছিলাম, তো সেই জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম। শুকিয়ে গেছে সব কিছু, এবার আস্তে আস্তে সব একটা একটা করে আমি গুছিয়ে রাখবো। কিছু জামা কাপড় এ ঘরের আলনায় রাখবো, কিছু জামা কাপড় ওদিকে একটা ঘরের মধ্যে আলনা আছে, তো সেদিকে রাখবো। যদিও আমি বেশিরভাগ জামা কাপড় পরিষ্কার করি আমার আর মেয়েরগুলোই, তো ওর বাবার বা আর কারোর আমাকে সেভাবে করতে হয় না। আমাদের বাড়িতে বেশিরভাগই সবাই নিজের নিজেরটা করে নেয়। তো মেয়ে তো এখন বড় হয়নি, তো ওর ওরগুলো আমাকেই করতে হয়। তো সেরকমই আমি করে নিলাম। আর ছাদে থেকে সমস্ত নিয়ে এসে এই একটা একটা করে গুছিয়ে নিচ্ছি। আর এখন কি হয়েছে, সময় এত কম, আসলে দুপুরের পরেই যেন কেমন সন্ধ্যা নেমে আসছে, বিকাল বলে আর কিছু থাকছে না। আসলে এই মাসটা এরকমই হবে। আর এদিকে হয়েছে কি বিড়ালের উৎপাত, আমাদের বাড়িতে এখন খুব বিড়ালের উৎপাত হয়েছে। ওই মা ডাকাডাকি করছে, দেখি বিড়াল এসছে বোধহয় আবার।
দাঁড়ান দাঁড়ান, আমি দেখছি আমি দেখছি আমি দেখছি। কই নেমেছে?
এখানে নাই,
উঠে গেল তো।
না এখানে আসে নাই, এখানে নাই, এখানে আসে নাই।
দেখছি,
দেখ, এখানে আসে নাই বলছি। নেমে গেলাম, দেখলাম
ও
বলছি নেমে গেছে। আর নেমে এখানে ঢুকে নাই,
কোথাও ঢুকেছে, ওপরে উঠতেই আমি দেখলাম।
এখানে নাই রে, আমি দেখি দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, একটা বিড়াল এসেছিলো, তো বিড়ালটাকে কোনো মতে তাড়িয়ে এলাম, মানে ওপর থেকে বের করে এলাম। আসলে বিছানা নোংরা করে দিচ্ছে খুব। আর এখন আমি বসেছি ভিডিও একটু এডিট করব, আর মেয়ে ওদিকে একটু কান্নাকাটি করছে, বোধহয় উঠবে ঘুম থেকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই, টাটা।